Press the bell icon on the YouTube app and never miss another update.
একাদশ জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হয়ে টানা তৃতীয়বারের মতো সরকার গঠন করতে যাচ্ছেন ক্ষমতাসীন দল আওয়ামী লীগ। এর মধ্যে পুরনো অনেক মন্ত্রী বাদ পড়ছেন। এর মধ্যে সবাই খুঁজছে কেন তারা বাদ পড়েছেন। আর এই বাদ পড়ার তালিকায় রয়েছেন বিতর্কিত কিছু মন্ত্রী। এদের মধ্যে রয়েছে মতিউর রহমান। ধর্মমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছিলেন অধ্যক্ষ মতিউর রহমান। তিনি এবার বাদ পড়েছেন। ধর্মমন্ত্রী থাকাকালে হজ নিয়ে নানা সময়ে তিনি বিতর্কিত হয়েছেন। আত্মীয় স্বজনের অপ্রিয় কর্মকাণ্ডের জন্যও তিনি সমালোচিত ছিলেন। শাহজাহান খান নৌমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন তিনি। কিন্তু এই শ্রমিক নেতা নানা কারণে সমালোচিত হয়েছেন বিগত সরকারের আমলে। বিতর্কিত ভূমিকার কারণে সড়ক দুর্ঘটনা এবং সড়ক খাতে কোনো কিছু হলেই আলোচনায় আসে পরিবহন খাতের নেতা ও নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খানের নাম। সড়ক দুর্ঘটনায় শিক্ষার্থীদের প্রাণহানির ঘটনায় হেসে কথা বলে তিনি দেশজুড়ে সমালোচনার মুখে পড়েন। মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া। পুত্রদের ও কন্যার জামাতাকে ঘিরে বিতর্ক পিছু ছাড়েনি দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণমন্ত্রী মোফাজ্জল হোসেন চৌধুরী মায়ার। আওয়ামী লীগের শুরু হওয়া উনিশশো ছিয়ানব্বই সালে শাসনকালের মেয়াদে মায়া প্রতিমন্ত্রী থাকাকালে বড় ছেলে দীপু চৌধুরীকে ঘিরে নানা কাহিনী তাকে বিব্রত করেছিল। মুজিবুল হক রেলমন্ত্রী থাকা অবস্থায় তিনি রেলের দুর্ভোগ নিয়ে সমালোচিত ছিলেন। রেলওয়ে যা আয় করেছে তার চেয়ে দ্বিগুণের বেশি ব্যয় হয়েছে বলে অভিযোগ উঠেছিল। শামসুর রহমান ডিলু একদিকে বয়সের ভার, অন্যদিকে পরিবারের বিরোধ ও স্বজনপ্রীতির অভিযোগের পাশাপাশি ও দলীয় কর্মীদের অবমূল্যায়নের অভিযোগও উঠেছে তার বিরুদ্ধে। এ কারণে এবার তিনি মন্ত্রীসভা থেকে বাদ পড়েছেন বলে শোনা যায়। তিনি ভূমি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছিলেন। এদিকে এবারই প্রথমবারের মতো মন্ত্রী হয়ে পূর্ণমন্ত্রী হলেন দশজন। তারা হলেন স ম রেজাউল করিম, টিপু মুনশি, গোলাম দস্তগীর গাজী, সাধন চন্দ্র মজুমদার, Nurul Islam Sujan, A B Tajul Islam, doctor A K Abdul Momen, Nurul Islam Sujan, Nurul Majid Mahmud Humayun, Mohammad Shahabuddin. প্রথমবারের মতো পনেরো জন প্রতিমন্ত্রী হলেন যারা, তারা হলেন Khalid Mahmud Chowdhury, doctor Enamur Rahman, Ashraf Ali Khan Khasru, Kamal Ahmed Majumdar, Imran Ahmad, Swapan Bhattacharya, Sheikh Mohammad Abdullah, Mohammad Mahbub Ali, Zakir Hossain, Mohammad Murad Hossain, Farhad Hossain, Zahid Ahsan Russell, K M Khalid, Sharif Ahmed, Zahid Faruk. তিনজন প্রথম উপমন্ত্রী হলেন বেগম হাবিবুন নাহার, এনামুল হক শামীম ও ব্যারিস্টার মহিবুল আহমেদ চৌধুরী নওফেল।